হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম আর একটা Recipe, সাধারণভাবে বানানো Chiken kari. প্রথমে তেলটা দিয়ে দিলাম, তেল গরম করে নিচ্ছি। এদিকে আমি মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তারপরে আলুগুলো ছাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটু দিয়ে দিলাম লবণ, আর একটু দেব হলুদ। এই লবণ হলুদ দিলে আলুর কালারটা খুব ভালো আসে। এবার আমি আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমাদের গাছে কি সুন্দর ফুল ধরেছে। ওটা দেখাচ্ছি, আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এক এক করে তুলে নেব। আলুটা তুলে দিচ্ছি। এবার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে। এবার জিরেটাকে একটু ভাজা টাইম দিতে হবে। তারপর দেবো একটু তেজপাতা। এগুলো হয়ে এলে এবার দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। খুব ভাজবো না, একটু লালচে হয়ে এলে তার মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, চিকেনটা দিয়ে দিচ্ছি। অনেকে মশলাটা কষিয়ে নিয়েও Chiken দেয়, কিন্তু এইভাবে যদি মাংসটাকে ভালো করে ভেজে নেওয়া হয় লাল লাল করে, তাহলেও খেতে খুব ভালো লাগে আর আষ্টে গন্ধটাও থাকে না। এই যে আমি এটাকে আস্তে আস্তে ভেজে নেব। ভাজতে একটু সময় লাগবে, একটু লালচে লালচে করে ভাজতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ আর হলুদ। একটু লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে।
ভাজা হচ্ছে। এই ফাঁকে আমি এদিকে মশলাটা করে নিয়েছি। আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন এগুলো দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলা চিকেনটা ভাজা হলে মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এবার আরও একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা, যতক্ষণ না ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দেয়। এই যে বন্ধুরা দেখছো, মাংস কষানোটাই আসল। মাংস যদি কষা ভালো না হয় তাহলে মাংসের টেস্ট আসে না। মাংসটা ভালো করে কষিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাও কষিয়ে নেব মাংসর সাথে। কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। এই যে কষানো হয়ে গেছে প্রায়। মশলার জল একটু ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। এবার হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে জল অ্যাড করব। এই যে দিয়ে দিলাম জল। দেওয়ার পর এবার এটাকে ফোটার জন্য কিছুটা টাইম রাখতে হবে, যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে যায়। এই যে বন্ধুরা ফুটছে মাংসটা। খুব পাতলা করব না, একটু কষা কষা টাইপ করলে ভালো লাগে। এই যে হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। যদি সবার ভালো লাগে ভিডিওটা, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থেকে লাইক করলে ভিডিও বানাতে খুব ভালো লাগে। আজকের মতো টাটা। কেমন লাগলো জানাবেন।